আসসালামু আলাইকুম, welcome back my back to channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনি আমরা আমি আপনাদের জন্য কিছু টু পিস নিয়ে আসছি, খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে। এটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু ধুতি স্টাইলের মধ্যে দেখতেই পারবেন। এটা আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গলাটা, গলাটা হবে পুরোটাই শার্ট স্টাইলের মধ্যে। আর এখানে কিন্তু সম্পূর্ণ এগুলো কিন্তু স্টোনের, দেখেন কত সুন্দর বড় বড় কিন্তু সবগুলো কিন্তু স্টোনের কাজ। এখানে দেখেন এগুলো কিন্তু হচ্ছে স্টোনের। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া পুরো ড্রেসটাই দেখেন, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, সামনে কিন্তু রাউন্ড শেপের। আর হাতাটা একটু দেখিয়ে দিব, হাতাটা কিন্তু এইখানে হচ্ছে পুরাটা হচ্ছে কিন্তু ফোর কোয়ার্টার হাতা, ফোর কোয়ার্টার হাতা, এটা শার্ট হাতার মধ্যে। আর এখানে কিন্তু একটু র্যাফেল করা আছে, মানে একটু কুচি করা আছে। এটা কিন্তু খুবই সুন্দর টু পিসটা দেখতে। আর পিছনের ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক সাইডটা আপু দেখেন, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার সাথে কিন্তু থাকতেছে হচ্ছে আপনার একটা প্যান্ট, প্যান্ট পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং
এই যে আফগানি একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর।
আফগানি প্যান্ট।
এটা প্রাইস থাকতেছে কত ভাই?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। যার এটা এগুলো ভালো লাগে থাকে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, পরের কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু এটার প্রিন্টটা কিন্তু আলাদা একটু, এটা মানে ডিজাইনটা এক বাট প্রিন্ট এবং কালার কিন্তু আলাদা হবে, ডিফারেন্টের মধ্যে হবে। হাতাটাও কিন্তু সেম হবে, হাতাটা হচ্ছে শার্টের শার্ট স্টাইলের মধ্যে দেখেন, গলাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টোন করা, এই যে সম্পূর্ণ স্টোনের বসানো। আর সামনে কিন্তু হচ্ছে রাউন্ড শেপের। এই যে ফুল ড্রেসটা একটু দেখি, এই যেটা হচ্ছে ফুল ড্রেসটা রাউন্ড শেপের মধ্যে। এটার সাথে থাকছে একটা আফগানি একটা ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আফগানি স্টাইলের মধ্যে।
ম্যাচিং প্যান্ট
এটা হচ্ছে পরের ডিজাইনটা, যে এই একটা কালার সেম ডিজাইনের বাট কালারগুলো ডিফারেন্ট, প্রিন্টগুলো ডিফারেন্ট।
কালারগুলো
প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ টাকা।
এই আপুর চ্যানেল থেকে যারা নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে
এই চ্যানেল থেকে যারা নেবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করা আছে। প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই আপুর চ্যানেল থেকে যারা নেবেন একটা সম্মানজনক ডিসকাউন্ট করবেন।
Thank you ভাইয়া। যারা যারা এই চ্যানেল থেকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে।
এই যে ম্যাচিং প্যান্ট থার্টি এইট থেকে ফর্টি সিক্স, ফর্টি সিক্স
সাইজ হচ্ছে কিন্তু সাইজ হচ্ছে কত, আট থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে কিন্তু আপনার আফগানির মধ্যে কিন্তু একটা সেলার পেয়ে যাচ্ছেন।
এই একটা।
আর এই একটা ডিজাইন,
এটা হচ্ছে আবার কারচুপি কাজ করা আছে গলায়,
এটার মধ্যে হচ্ছে কারচুপি কাজ করা আছে। যে দেখেন এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে কিন্তু ডিজাইন এক, সামনে দিয়ে কিন্তু রাউন্ড শেপ করা। এটার সাথে থাকতেছে হচ্ছে লগা একটা ম্যাচিং করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং প্যান্ট
এই যে কোথা থেকে নেবেন আমি তাদের অ্যাড্রেসটা এখন একটু বলে দিব। এটা হচ্ছে আপনার পিজি বাজার চারের পঞ্চাশ নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
পঞ্চাশ।
এখানে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দুইটাতেই, এই দুইটাতে আপনারা চাইলে নক করতে পারেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।